প্রিমিয়ার লিগের এই বরিশাল এবং রংপুর রাইডার্স এই দুটো দল জমিয়ে তুলছে খেলা। মানে প্রতিটা ম্যাচে এরা কিন্তু ভালোভাবে পারফরমেন্স করছে। বরিশাল এবং বরিশাল আর রংপুর রাইডার্সের মধ্যে খেলাতে মানে যেভাবে রুদ্ধশ্বাস ম্যাচে নুরুল হাসান সোহান যেভাবে ফিনিশ করলো একেবারে অনবদ্য। এরকম ভালো পারফরমেন্স করার পরে ভারত মানে বাংলাদেশ টিমে তো ঢুকবেই ন্যাশনাল টিমে, এবং দারুণ পারফরমেন্স করেছে। আগেরবার ভালো নেতৃত্ব দিয়েছে, এবারও ভালো নেতৃত্ব দিচ্ছে, বাট আগেরবার বেশি ভালো নেতৃত্ব দিয়েছিল এবং যার ক্যাপ্টেন্সিতে কিন্তু ফাইনালে উঠেছিল কিন্তু এই রংপুর রাইডার্স। ফাইনাল ফাইনালে না, তার কোয়ার্টার ফাইনালে উঠেছিল। আর এইবার এইবারও তো সব কটা ম্যাচই জিতেছে, পাঁচটা খেলেছে পাঁচটাই কিন্তু জিতেছে রংপুর রাইডার্স। অনবদ্য খেলছে কিন্তু রংপুর রাইডার্স, অনবদ্য খেলছে, জাস্ট কোনো কথা হবে না। এবার কিন্তু হারালো বরিশালকে। বরিশালের পুরো জেতা ম্যাচ, ছয় বলে ছাব্বিশ রান বাকি, বল দিল কাকে? কাইল মেয়ার্সকে। কাইল মেয়ার্সকে বল দিল, কাইল মেয়ার্স কি মার মার খেলো, মানে ছয় ছয় চার ছয়, মানে চার ছক্কার বন্যা লাস্ট ওভারটায়। নুরুল হাসান সোহান কত রান করলো? ছয় বলে বোধহয় বত্রিশ রান করে দিয়েছে, মানে অনবদ্য, ছয় বলে বত্রিশ রান। কাইল মেয়ার্স ব্যাটিংটা খুব সুন্দর করেছে, বোলিংটাও যে ঠিক বেন স্টোকসের মতো চারখানা ছয় খেয়েছিল ওয়ার্ল্ড কাপের ফাইনালে এরকম। তবে কাইল মেয়ার ব্যাটিংটা উনত্রিশ বলে একষট্টি রান করেছিল, একটা চার সাতখানা ছয়, দুশো দশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল, কিন্তু বোলিং করানোর সময় ডোবালো। সাত বলে বত্রিশ রান করেছে নুরুল হাসান সোহান, তিন বলে তিনটে ছক্কা তিনটে চার মেরেছে, চারশো সাতান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। মানে দেখে মনে হচ্ছিল বাংলাদেশের প্লেয়ারই না অন্য দলের প্লেয়ার ব্যাট করছে, কেন বাংলাদেশি দলের মানে বাংলাদেশ দলের প্লেয়ার এরকম মারকুটে ব্যাটিং করে না, অনবদ্য মারকুটে ব্যাটিং করেছে, খুব সুন্দর ব্যাটিংটা করছিল, মানে দেখে বেশ ভালো লাগছিল। হাতে কি মার কি মার। আর টি খান, তাওফিক খান আঠাশ বলে আটত্রিশ রান করে তিনটে চার তিনটে ছয় মেরে আউট হয়ে যায় রংপুর রাইডার্স। প্রথমে বরিশাল ব্যাটিং করে একশো সাতানব্বই রান তোলে পাঁচ উইকেটে, কুড়ি ওভারে একশো আটানব্বই রান চেস করতে দেয় রংপুর রাইডার্সকে। রংপুর রাইডার্স যখন চেস করতে আসে দেখে মনে হচ্ছিলো যে জিততে পারবে না, তার কারণ প্রথম দিকে তাদের অবস্থা খুব একটা ভালো ছিল না। তারপর আস্তে আস্তে যখন ইফতিখার আহমেদ আর খুশদিল এরা ভালো খেললো, চব্বিশ বলে আটচল্লিশ রান করে আউট হলো খুশদিল, বা দুটো চার পাঁচটা ছয় মেরে আউট হয়ে গেল ইফতিখার আহমেদ, আউট হলো ছত্রিশ বলে আটচল্লিশ রান, তিনটে চার তিনটে ছয় শাহিন শাহ আফ্রিদির বলে। তখন কিছুটা হলো মনে হচ্ছিলো যে রংপুর রাইডার্স হেরে যেতে চলেছে, কিন্তু নুরুল হাসান সোহান লাস্ট দিকে এসে যেভাবে জ্বলে উঠলো, যেভাবে খেলে দিল, একেবারে অপ্রতিরোধ্য লাগলো একদম। নুরুল হাসান সোহান দারুণ ব্যাটিং করে দিয়েছে, সাত বলে বত্রিশ রান ইনিংস খেলেছে, তিনটে চার তিনটে ছয়, চারশো সাতান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, ভাবা যায়। কাইল মেয়ার্স দুবার বল করেছে, তেত্রিশ রান খেয়ে গেছে। কাইল মেয়ার্স প্রচণ্ড মার খেয়ে যায়। তানভীর ইসলাম চার চার ওভারে তেত্রিশ রান দিয়ে এক উইকেট পড়ে, আর জাহাদেদ খান চার ওভারে আটচল্লিশ রান দিয়ে দুই উইকেট নেয়। আর দিল্লি ক্যাপিটালস, এই সরি ঢাকা ক্যাপিটালস ঢাকা ক্যাপিটালস আর চিট্টগং কিংস এদের মধ্যে খেলা হয়েছে। চিট্টগং কিংস জিতেছে। ঢাকা ক্যাপিটালস প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে একশো সাতাত্তর রান তোলে পাঁচ উইকেটে এবং সাব্বির রহমান তাণ্ডব চালায়, তেত্রিশ বলে বিরাশি রান করে, তিনটে চার নটা ছয়, দুশো আটচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে সাব্বির রহমান। সাব্বির রহমান একজন ভালো ব্যাটসম্যান ছিল, কিন্তু বাংলাদেশ দল কেন তাকে যে বাদ দিয়ে দিল, তাকে আর নেয় না, আমি এটাই বুঝি না। ভালো প্লেয়ারদের বাংলাদেশ বাদ দিয়ে দেয়, ছাট প্লেয়ারদের বাংলাদেশ সুযোগ দেয়, এই জন্যে বাংলাদেশের কোনো উন্নতি হয় না। মানে তুমি ভালো প্লেয়ারদের সুযোগ দাও। সাব্বির রহমান সত্যি খুব ভালো ব্যাটসম্যান ছিল, ক্লাসিক্যাল ব্যাটসম্যান ছিল, ভালো ব্যাটিং করতো, টি টোয়েন্টিতে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতো এই সাব্বির রহমান। নিদাহাস ট্রফির ট্রফিতে কিন্তু খুব ভালো ব্যাটিং করেছিল সাব্বির রহমান। তারপর ওই জন্য এখানে তাণ্ডব চালায়। তাণ্ডব চালানোর পরও তানজিম হাসান তামিম আটচল্লিশ বলে চুয়ান্ন রান করে। বাংলাদেশের বেশিরভাগ প্লেয়ারই মানে টি টোয়েন্টিতে যে ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতে হয়, এটা ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে না, এটাই হলো সমস্যা। আর তানজিমা এই তামিম তামিম ইকবাল তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু বাংলাদেশ দলে ফিরে আসতে চলেছে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে যে সে চাইলে ফিরে আসতে পারে, তার জন্য অপেক্ষা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সে যাতে খেলে সেটাই চাচ্ছে তারা, ঠিক আছে। তিনটে উইকেট নিয়েছে খালিল আহমেদ খালিদ আহমেদ খালিদ আহমেদ সেই জন্য কিন্তু player of the match award জিতেছে। চিট্টগং কিংস একশো আটাত্তর রান চেস করে ফেলেছে তিন বল বাকি থাকতেই উনিশ পয়েন্ট তিন ওভারে একশো আশি রান তিন উইকেটে। পারভেজ হোসেন ইমন ষোলো বলে সতেরো রান করেছে। উসমান খান তেত্রিশ বলে পঞ্চান্ন রান করে আউট হয়েছে, সাতটা চার তিনটে ছক্কা মুস্তাফিজুর রহমানের বলে। আর মোহাম্মদ মিথুন ক্যাপ্টেন যে, সে হলো বাইশ বলে তেত্রিশ রান করেছে, দুটো চার দুটো ছয়। শামীম হোসেন পাটোয়ারি দারুণ ফিনিশ করেছে, চোদ্দো বলে তিরিশ রান করেছে, চারটে চার একটা ছয় মেরেছে, দুশো চোদ্দো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু ভালো ব্যাটিং করে, বেশ মারকুটে ব্যাটিং করেছে, বেশ লাস্ট কয়েকটা ম্যাচ দেখলে বোঝা যাবে সে কীরকম ব্যাটিং করেছে। ধামাকাদার মারকুটে ব্যাটিং করা যায় না, সেরকম ব্যাটিং করেছে, অনবদ্য খেলেছে, বেশ ভালো লাগছে সেটা দেখে যে তার মতো প্লেয়ার একটা মানে বাংলাদেশ একটা বলতে গেলে ফিনিশার পেয়ে গেল। এবার বাংলাদেশের হয়ে যদি খারাপ পারফরমেন্স করে সেটা আলাদা ব্যাপার, এইখানে তো ভালো পারফরমেন্স করছে, তবে বাংলাদেশের হয়ে লাস্ট দুটো তিনটে ম্যাচ দেখলে বোঝা যাবে যে সে ভালো পারফরমেন্স করেছে।